ঘর তনে বাইর হইয়া সামান্য দূরে রাস্তার মধ্যে বাইর হইছে। তান বাবা কে? এনর নাম হইল হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালামের আওয়াজ এত সুন্দর, এত সুন্দর আওয়াজ আসলো। দাউদ আলাইহিস সালামে যখন খুতবা দিতা, তখন সাগরের সারা মাছ আপনার দাঁড় লই যাইতা। সুবহানাল্লাহ। আর জানে, কথা বলে সুবহানাল্লাহ বলা এত নিরাইয়া। ইলা সুবহানাল্লাহ হইলে তো ওয়াজ হইতো না। জোরে কওয়া লাগবে। সে ওয়াজের মোশন উঠিত। আমি তো আবু ওয়াজও গেছি না। আবু সফটওয়্যার। ওয়াজ তো আবু বাদে। আপনারা রে হবে মোশন ওয়াজ। ওয়াজ শেষ কয়টায় স্যার? 12টায়। না, 12টা হইলে যা, 11:45 হইয়া আছে। 12টা। ও, এটা গড়ি সাবা নাই। ও হরদম সে ওয়াজ হইতো। গড়ি সাবা নাই। ওয়াজ হইতো। বাগাটার হিসাবে বলছেন, এটা লম্বা ওয়াজ। হ্যাঁ, আমার বলছেন, যত সময় আইছো না, আমি মাইক কথা বলি। আমার বুজুর্গান, সুলাইমান আলাইহিস সালাম ঘর তনে বাইর হইছে, একজন মহিলা হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে বিচার লইয়া আইছেন, ও নবী দাউদ, ও নবী দাউদ, আমি দোকান তনে আটা লইয়া রওনা দিলাম, হঠাৎ বাতাসে আমার আটা উড়াইয়া লইয়া গেছে গিয়া। আমার বাতাসের বিচার করিয়া দেও। আচ্ছা, তোমার তুলি নিলে কেউ বিচার করিতে পারবা? ওটা মাত হইতে পারে না। এই ভদ্র মহিলা ইয়া কইছেন, ও নবী দাউদ, আপনি আমরার নবী, আর আমি দোকান তনে আটা ডুঙ্গাত করি লইয়া রওনা দিছি, আর একটা বাতাস আনছে, সারা আটা উড়াইয়া নিছে, আমার বিচার ওখান করে দাও। বলে, মাইকো কতখান আছে? বলে, 1 কেজি। বলে, ও আমার গুদামও আছে, তুমি এক 10 কেজি লইয়া যাও। দেখে 10 নাই। আমার বুজুর্গ, মহিলায় 10 কিলো আটা লইয়া বাইর হইছে, মনের মধ্যে ফুর্তি, আর বাতাসে 1 কেজি উড়াই নিলে কিতা হইল, 10 কেজি তো পাইলাম, লাভ আর লাভ। বাড়ি তনে বাইর হইছে, এইভাবে আটা আপনার ডুঙ্গা লইয়া রওনা দিছে। রাস্তাতে একজনে পাইছেন, এনর নাম কি? এনর নাম হইল হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালামে ফরমাই, ও মহিলা, তুমি কানো গেছলায়? বলে, আমি দাউদ আলাইহিস সালামের কাছে বিচার লইয়া গেলাম। বলে, কোন বিচার? বলে, আমি দোকান তনে আটা লইয়া রওনা দিছিলাম, বাতাসে আটা উড়াইয়া নিছে গিয়া, এখন বাতাসের বিচার লইয়া গেছিলাম। বলে, পাইছো নি? বলে, জি অয়, জি অয়। 1 কেজি নিছিল, 10 কেজি এখন। বলে, দূর হবা, দৌড়ে যাও, কি আর 10 কেজি? গিয়া আটা তো ইয়া হইয়া বিচার করে দিচ্ছে।
বিচার লাগে। ভদ্র মহিলা দাউদ আলাইহিস সালামের সামনে আই, আওয়ার পরে ফরমাইল, ও নবী দাউদ, আমার আটা লাগে না, বিচার করিয়া দে। কইলা, বুঝিলাইছি গিয়া, মাল মারা দেখিলাইছে, মাল লাগবো। কইলা, যাও 20 কেজি, আরো 20 কেজি লইয়া আবার রওনা। কত গেলে এই কইলেন, কিতা গো, বিচার হয়েছে? বলে, এখন 20। বলে, দূর বেটি, 20 মারাইতে হলো ইটা মারি ফেলাই, বিচার লাগলো। আবার ভদ্র মহিলা ঘুরিয়া আইন, হযরতে দাউদ আলাইহিস সালামে ফরমাইল, ও মহিলা, তোমার কি অসুবিধা হইলাম? বলে, ও নবী দাউদ, আমার আটা লাগে না, বাতাসের বিচার করিয়া দে। বলে, বুঝিলাইছি, লালচ ছাড়িতা পাররায় না, ও গুদাম তনে বস্তায় গুলাইয়া যাও। কইছে বেটি, বলে, ঠিক আছে, সামান্য ঠিক আছে, স্যাংশন হল না। আমার বুজুর্গগণ, এক বস্তা কান্দো লইয়া রওনা দিছে। রাস্তাত যাবার বাদে নরে পাইছইন, কইলা, কিতা গো, বিচার পাইছইন? বলে, মাশাআল্লাহ, ভালা পাইছি। বলে, কিতা? বলে, এখন এক বস্তা। বলে, দূর বেটি, বস্তা। দাউদ নবীর আগে ইটা মারি ফেলাইয়া কইও, সারা গুদামর আটা দিলে নিতাম নায়, বিচার করি দেওয়া লাগবে। আবার মহিলা ঘুরিয়া আইন, ঘুরিয়া আইয়া ইটা মারিয়া ফেলায়। দাউদ আলাইহিস সালামে ফরমাইন, কিতা অইল গো, কও চাই? বলে, ও নবী দাউদ, তুমি আমারে তিনবার আটা দিয়া বিদায় করলায়, যদি সারা গুদামর আটা দিলাও, তোমার আটা নিতাম নায়, বাতাসর বিচার করিয়া দে। ও কইলা গো ভাই, রোজায় তোমারে অন্তনে আমি বস্তা দিয়া বিদায় দেই, আর কিগে তোমারে ঘুরাইয়া দেয়? বলে, ও তো হতো সাবাল একজন বুয়া করুকা। বলে, কি গো, গো হইও ভাই তো। আইয়া কইছেন, দাউদ আলাইহিস সালামে বিচাররা এইন গেছইন, হযরতে দাউদ আলাইহিস সালামে দেখইন, আর কেউ নাই রে। আমার ছেলে, এনর নাম হইল হযরতে সুলাইমান। হযরতে দাউদ আলাইহিস সালামে ফরমাইন, ও বাবা সুলাইমান, আমি বেটিরে আটা দিয়া বিদায় দেই রে, তুমি কোন কারণে বেটিরে ঘুরাই দেও? হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইন, ও বাবা দাউদ, আপনে তো বেটিরে আটা দিয়া বিদায় দেরায়। আমার এক নম্বর প্রশ্ন হইল, বেটিয়ে তো আটা নেবাত আইছে না, বাতাসর বিচার লইয়া আইছে, বিচার করিয়া দিতায়। আর দুই নম্বরে 1 কেজির বদলা 50 কেজির বস্তা দিলায়, আরেকজনর হক আপনে দিলায়, ওটানি জমিনত তোমার বিচার। বলে, বাবা, আমি বাতাস আনো আইতাম, এখন আমেরিকা গিয়া আছে। হযরত সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, বাবা, ও বাবা দাউদ, আপনি বাতাসে ডাক দেও, ডাক দেওয়ার লগে লগে বাতাস আপনার সামনে আইব। বাবারে, আমি কিলা? বলে ডাক দেও। হযরতে দাউদ আলাইহিস সালামে বাতাসে ডাক দিল, ও বাতাস, আমার সামনে আও। আল্লাহর হুকুমে বাতাস আপনার সামনে হাজির। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, ও বাবা, আপনি বাতাস জিজ্ঞাসা করিলাও, এই মহিলার আটা কোন কারণে উড়াই নিছইন? হযরতে দাউদ আলাইহিস সালামে ফরমাইল, হে বাতাস, এই দুর্বল মহিলার আটা কোন কারণে উড়াই নিলায়? বাতাসের জবান খুলি যায়, বাতাসে জানাইলা, ও নবী দাউদ, আমার কোনো দোষ নাই রে। সাগরের মধ্যে মাল বোঝাই করি একটা জাহাজ রওনা দিছে, জাহাজ নিচে দি খানা হইয়া জল ঢুকের, মানুষ মারা যাইবা, অনেক ধরনের সম্পদ নষ্ট হয়ে যাইব। আল্লাহ জানাইছেন, ও বাতাস, এই মহিলার আটা নিয়া এই জাহাজের খানাটা তুমি মারিয়া দেও। সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাম অবাক, বুধবাইলা কারণ তো ঠিক আছে। সামান্য পরে দেখা যায় কয়েকজন মানুষ আইছে, হযরতে দাউদ আলাইহিস সালামর সামনে আইয়া কইলা, ও নবী দাউদ, আমরা মাল বোঝাই নৌকা জাহাজ আছে, অর্ধেক সম্পত্তি আপনার বাইতুল মাল দিলাইলাম, আপনি দিয়া দিবাই। বলে কেনে? বলে আমরা সাগরের মধ্যখান আইয়া এমন সময় জাহাজ খানা হইল, জল ঢুকা আরম্ভ হইল। আমরা পারো গইয়া আল্লাহ দরবার নিবেদন করলাম, আয় আল্লাহ, যদি এই বিপদ তনে বাঁচাইলাও, জাহাজের খানা মারিয়া দেও, তোমার নবী দাউদ আলাইহিস সালামের সামনে আমরা অর্ধেক মাল তোমার রাস্তায় দান করে লাইম। ও নবী দাউদ, হওয়ার লগে লগে আল্লাহ কিলা আমরা জাহাজের খানা মারি দিলাইছেন। সুবহানাল্লাহ। সদকা দিলে লাভ হয় না? মাথই না? এর কারণে আমার বুজুর্গান, ওনার নাম হইল সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাম শুধু খালি নবী নাই, আল্লাহ পৃথিবীর মধ্যে বাদশা বানাইছেন, বানাইছেন না নি? পৃথিবীর মধ্যে বাদশা বানাইছেন, এর জন্য হরু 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 তাই জমিন গজল গায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ায় কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ায় কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। রেজিয়া মমতা ছিলেন, ছিলেন নূরজাহান। আগ্রাতে তাজমহল যার, আগ্রাতে তাজমহল যার জ্বলন্ত প্রমাণ, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। সাত আকলিমের বাদশাহ ছিলেন হযরত সুলাইমান। আরে সাত আকলিমের বাদশাহ ছিলেন হযরত সুলাইমান। হাওয়ার উপর ভ্রমণ করলেন, হাওয়ার জোরে করলেন ভ্রমণ সারাটি জাহান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে। আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে। বিনা তেলে চালাইন গাড়ি, বিনা তেলে চালাইন গাড়ি, নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান।